আমি চিরকালই শুরুর দিন থেকে, প্রথম দিন থেকে এই কথাটা বলে আসছি, যবে থেকে নিউজ পত্রিকাতে এই সময় বা আনন্দবাজার কোনো একটা পত্রিকাতে বেরিয়েছিল যে রবি ভার্মার অ্যাকশন থাকতে চলেছে বুমেরাঙে। প্রথম দিন থেকে সেদিন থেকে বলে আসছি যে বুমেরাং কিন্তু মাস ফিল্ম, বুমেরাং কিন্তু mass film, Boomerang not a class film. Boomerang একটা মানে মারধার অ্যাকশন মশালা ছবিই হবে। জিদ্দা কিন্তু নিজের ছবিতে মাস মোমেন্টস রাখেন। সে তুমি অসুর তুলে নাও, সে তুমি বাচ্চা শ্বশুর তুলে নাও, তুমি সব ছবির ভিতরে কিন্তু মাস মোমেন্টস পেয়ে যাবে, অ্যাকশন পেয়ে যাবে, তুমি পাবে জিৎদার ছবি এটা। মানে সে তুমি যে কোনো, সে নাটের গুরু তুলে নাও, মানে হালকা বন্ধন তুলে নাও, সাথী তুলে নাও, যে কোনো প্রেমী সঙ্গী যা ছবি তুলে নাও, সব ছবিতে তুমি অ্যাকশন পাবে জিৎদাকে। জিৎদার মাচো লুক পাবে, সোয়াগ পাবে, কোনো ছবিতে কম কোনো ছবিতে বেশি, কিন্তু পাবে তুমি। একেবারে ফ্যাটফ্যাটে ছবি কোনো ছবি কিন্তু জিৎদার ন্যাচারালি যায় না, সে প্রথম দিকের থেকে আজকে মানে একদম এতে এসে। এবং ইতিমধ্যেই জিদ্দা হার্ড কোর কমার্শিয়াল ছবি যেটাকে বলে সেটা কিন্তু অলরেডি করছিলেন, সেটা রাবণ হোক, চেঙ্গিজ হোক, সে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব ছবি। এবং অদ্ভুত ব্যাপার, বুমেরাং যখন রিলিজ হয় মানে অ্যানাউন্সমেন্ট হয়, অনেকেই ধারণা এটাই যে বুমেরাং যেহেতু সৌভিক কুণ্ডু একটু আর মানে অফবিট ছবি বানান বা একটু অন্যরকম ছবি বানান, আর যেহেতু বুমেরাং ছবিটা মানে জিৎদার লুকপত্র এসছে সায়েন্টিস্ট এই বিষয়, এবং বুমেরাংয়ের লোগোটা ওরকমভাবে এসছে, ব্যাস সঙ্গে সঙ্গে এটা সায়েন্স ফিকশন, এটা আর কোনো অ্যাকশন ছবি নয়। বিশ্বাস করো বন্ধুরা, এই আপডেটটা আজকে এন্টারটেনিং প্রিন্সের পক্ষ থেকে উঠে এসছে, মানে কালকে উঠে এসছে, আমি সেটাই তোমাদেরকে এখন দিচ্ছি। বিষয়টা হচ্ছে যে একটা বড় সড়ো অ্যাকশন সিকোয়েন্স থাকতে চলেছে বুমেরাঙে। ইয়েস, মানে একটা বাইক, সেই বাইক মানে বাইকে ঘিরে জিৎদাকে ঘিরে করছে, বাইক ঘুরছে, রুক্মিণীকে বাঁচাচ্ছে জিদ্দা, এরকম একটা মোমেন্ট। তারা দুজন একসাথে ঘুরতে বেরিয়েছে এবং সেই বাইকটা যখন রোড হচ্ছে এবং ঘুরছে, জিৎদার সেখানে একটা বড় সড়ো অ্যাকশন সিকোয়েন্স আছে। আর কি বলবো, এখন অনেকগুলো দিক হয়। এক হচ্ছে কিছু বললেই বলবে তুমি গল্প কেন বলে দিচ্ছ, আবার মানে সিনগুলো যখন আসে বা যখন দেখি সেটা তো বুঝতে পারি, তো সেগুলো তো বলতে হবে, আপডেট তো দিতে হবে, আপডেট তো আপডেট। সিনেমা আমি কিছু বলে দিলে সিনেমার কিছু হয়ে যায় না, সিনেমা হলে গিয়ে দেখাটাই আসল, কারণ অল অ্যাবাউট এক্সপিরিয়েন্স, ঠিক আছে, অল অ্যাবাউট এঙ্গেজমেন্ট, আমার মুখের কথায় কিছু হবে না। এটুকুই বলবো যে ভাই, বস কোনোদিন নিজের ট্র্যাক ছাড়েনি, ছাড়বেও না। তাই জিদ্দা কিন্তু অ্যাকশন ছবিটাই করছে, এই ছবিতেও ফাটিয়ে অ্যাকশান থাকবে, প্রচুর প্রচুর ঠাসা অ্যাকশান থাকবে এটুকু মনে হচ্ছে। এবং জিৎদার একটা বাইক নিয়ে মাস এন্ট্রি আছে, ওটা বাটানগরে যারা শ্যুট হয়েছে তোমরা জানো যে কী স্পিডে ওই বাইকটা যাচ্ছে, ওই সুপার বাইকটা নিয়ে এন্ট্রি আছে জিৎদার। এছাড়াও বাইক আকাশে উড়বে এমনও খবর আছে। সিনেবট ক্যামেরা কিন্তু এমনি এমনি ব্যবহার হয় না, আবারও তোমাদেরকে বলছি, অ্যাকশন সিকোয়েন্স বা বড় কোনো ডান্স নাম্বারেই সিনেবটের ব্যবহার হয়। নাহলে ওই ক্যামেরাটা কি তুমি এমনি ফালতু, এই যে তুমি আমি কথা বলছি, আমার ক্যামেরাটা যদি এখন এরকম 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 করতে থাকে, তোমার কি সেটা ভালো লাগবে? তো সেরকম বিষয়টা নয়।
তার সঙ্গে সঙ্গে বলি যে এইরকমভাবে ধামাকেদার অ্যাকশন আরও ভর্তি ভর্তি থাকবে শিওর, কারণ রবি ভার্মাকে এমনি এমনি সাউথ থেকে তুলে আনা হয়নি। হ্যাটস অফ জিৎদা, তুমি বাঁচিয়ে রেখেছো কমার্শিয়াল ইন্ডাস্ট্রিটাকে। আজকে তুমি ছিলে বলে আজকে একটা মির্জা খাদান, এগুলো পরপর পরপর আমরা দেখতে পাচ্ছি, পারিয়া, সেন্টিমেন্টাল, এত ছবি কমার্শিয়াল ছবির লিস্টেই যদি আমরা বলি, কমার্শিয়াল ছবি হওয়াটা খুব জরুরি। জিদ্দা সেটাকে এক নাগাড়ে করে গিয়েছে বলে আজকে কিন্তু অনেকেই সাহস করে এগিয়ে আসছে। এটাই আমার ভালো লাগছে, আর কিছু না। এটা আমি বলতে কোনো দেওয়ার জায়গা নেই, কোনো এ নেই। আমি দেবদার ডাইহার্টেড ফ্যান হয়েও বলছি, কমার্শিয়াল ছবিকে বাঁচিয়ে রাখা এই এত বছর ধরে সে কিন্তু জিৎদাই করেছেন, এটা মানতেই হবে। এবং এখন আস্তে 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 দেবদা বা অঙ্কুশদা সবাই আস্তে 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 করছেন এবং আমার বিশ্বাস যে সেটা খুব ভালো হবে, সবাই ভালো করবেন। কিন্তু এই যে বুমেরাঙের ভিতরেও অ্যাকশান থাকা, বুমেরাঙের ভিতরেও মাস মোমেন্টস থাকা, বুমেরাঙের মতন ছবি চাইলেই অনেকে অন্যরকমভাবে বানাতে পারতেন, তো জিদ্দা ওটা ওটা জিদ্দা বক্স অফিসের কথা চিন্তা করে না। উনি বলেন যে না চলো, যেটা বানাবো যে অডিয়েন্সের কথা মাথায় রেখে বানাচ্ছি তাদেরকে যেন আমরা খুশি করতে পারি, হলে গিয়ে যেন লোকে সিটি মারতে পারে, হাততালি দিতে পারে, ও জিদ্দা জিদ্দা করে চিৎকার করতে পারে, ঠিক আছে, আলাদাই জিনিসপত্র, নাচতে পারে, এগুলো চাই। তো সেই জিনিসপত্রগুলো কিন্তু প্রোভাইড করছে জিদ্দা। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।